এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কবলে তৃণমূলের হেভিওয়েট বিধায়কের কন্যা। এতদিন ধরে বিধায়ককে নিয়ে টানাপোড়েন চলছিল, আর এবার বিধায়কের কন্যাকে সরাসরি সিজিও কমপ্লেক্সে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। আর তাতেই তড়িঘড়ি ছুটে এলেন বিধায়ক কন্যা। আরজি করের দুর্নীতির ঘটনায় ইতিমধ্যেই সেখানকার রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে তার বাড়ি এবং নার্সিংহোমে দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালানো হয়। গতকাল সেই সুদীপ্ত রায়কে জেরা করে কেন্দ্রীয় সংস্থা। আর এবার যাবতীয় নথি নিয়ে ইডির দপ্তরে পৌঁছে গেলেন সেই সুদীপ্ত রায়ের কন্যা। সূত্রের খবর, আজ বেলা বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ ইডি দপ্তরে পৌঁছে যান তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের কন্যা। সেখানে তার হাতে একাধিক নথির ফাইল দেখতে পাওয়া যায়। জানা গিয়েছে, সুদীপ্ত রায়ের একাধিক নথির ব্যাপারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে তলব করেছিল, আর সেই কারণেই বিধায়ক কন্যা আজ সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন। এছাড়াও তাকে জিজ্ঞাসাবাদ চালিয়েছেন ইডির গোয়েন্দারা, আর তাতেও খুশি নন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। জানা যাচ্ছে, আগামীকাল ফের একবার সুদীপ্ত রায়ের কন্যাকে এগারোটার মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। দেখার বিষয় এই যে আজকের পর আগামীকাল হাজিরা দেন কিনা বিধায়ক কন্যা। বিরোধীদের কটাক্ষ, দুর্নীতির গেরোয় নাম জড়িয়ে পড়েছে তৃণমূলের, আর সেই কারণেই বিধায়ককে দীর্ঘক্ষণ জেরা করার পর এবার তার কন্যাকেও নথি নিয়ে আসতে হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হচ্ছে। আগামী দিনে ঠিকঠাক তদন্ত হলে অনেক বড় মাথা ধরা পড়বে বলে দাবি করছে বিজেপি শিবির।